হোসেন, আপনার মাঠে যাওয়ার প্রয়োজন নেই, মাঠের কাজটা আমরা করেছি, আমরা করব। কিভাবে মাঠের কাজ করতে হয় আমি আ স ম আব্দুর রব 60 বছর থেকে সেই কাজ করে এসেছি। আমার শরীরের বহু জায়গায় গুলির দাগ আছে। আমি যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি ছিলাম। কর্নেল তাহেরের সাথে আমার ফাঁসি হওয়ার কথা ছিল। জিয়াউর রহমান আমাকে বন্দী অবস্থায় চিকিৎসার জন্য জার্মানিতে পাঠিয়েছে। আবার সেই জিয়াউর রহমান যখন বুঝতে পেরেছে যে এই মুক্তিযোদ্ধা আ স ম আব্দুর রবকে কারাগারে রাখা ঠিক নয়, আমি এবং সিরাজুল আলম খানকে দুইজনকে বিনা শর্তে আমাদের মওকুফ করে জেলখানা থেকে বের করে দিয়েছে। কিন্তু আজকে খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, মান্না বলেছে, আমি বলেছি, বকর বলেছে, উনি মুক্তি দেবেন না। তবে শেষ পর্যন্ত মান্নার কথাটা ধরে নেই। এই মাত্র যদি খবর আসে যে হাসিনা নাই, তখন কিন্তু খালেদা জিয়া বের হবে, আপনি থাকবেন না। নোবেল প্রাইজ তো ভোট ডাকাতির জন্য উনাকে দেবে না, কারণ ভোট ডাকাতির জন্য নোবেল প্রাইজ দেয় না। তবে পৃথিবীতে উনি ছাড়া ভোটের আগের দিন ভোট ডাকাতি করেছে, এইটা পৃথিবীতে কোনো বই পুস্তকে বা কেউ শুনে নাই, কেউ দেখে। আপনি চ্যাম্পিয়ন বেগম শেখ হাসিনা, আপনি চ্যাম্পিয়ন এই দিক থেকে। আমি আপনাকে একটা গোল্ড মেডেল দিতে বলবো, 16 কোটি মানুষের পক্ষ থেকে আপনাকে একটা গোল্ড মেডেল দিয়ে বিদায় করতে বলবো। আগের দিনে কলেরা চিকিৎসা হইতো না, কলেরা রোগীর চিকিৎসার সাথে সাথে কলেরা রোগীর বালিশও পোড়ায় ফেলতো। আপনি যাবেন আপনার কথা মতো, আপনার সাথে আপনার মরা বালিশও যাবে, আমি এটা বলে দিচ্ছি। স্বাধীন দেশের 100 ভাগ মুক্তিযোদ্ধার দলে জেএসডি। আমার 60 বছর রাজনৈতিক জীবন, আমি আপনাকে বলি, আমার বাঁচার ইচ্ছা নেই, তবে আমার একটু আগ্রহ আছে। একজন বীরের মৃত্যুর আগে তাকে হত্যা করতে গেছে, তখন ওরা বলতেছে, ওই বুড়ি তুই পালাস কোথায়? বলে যে আমি পালাই না, তোদের শেষ পতনটা দেখতে চাই। আমিও কিন্তু এই 60 বছর রাজনৈতিক জীবনে 72 বছরে আপনার শেষ পতনটা না দেখে আমার মৃত্যু আমি চাই না। তবে মনে রাখেন, এই বয়সেও যেমন জামাল হায়দার ভাই এখানে বসা, সাইফুদ্দিন মানিক ভাই, আব্দুর রউফ, খালেদ মোহাম্মদ আলী, উনারা 144 ব্রেক করার পক্ষে ছিলেন না। আমি আ স ম আব্দুর মান্নান খানকে নিয়ে 144 ধারা ভঙ্গ করেছি ঢাকা শহরে। আপনি মাঠে নামতে দেবেন না। আপনার নির্দেশে বিচার বিভাগ চলে, এই কোর্টে বলতেছি।
বিচারকরা আইনের ধারা অনুযায়ী সাজা দিতে পারে না, আপনার প্রশাসনিক নির্দেশে সাজা দেয়। বিচারকরাও শুনে রাখেন, ভারতের প্রধান বিচারপতিকে আদালতের সামনে দাঁড়াতে হয়েছে। আজকে যারা বিচারকরা এই যে তল্পিবাহক হিসাবে সরকারের আইন অবজ্ঞা করে যারা আজকে যার 44 যারা খালাস পাওয়া তারে দিচ্ছেন সাজা যাবজ্জীবন, আর যার যাবজ্জীবন তাকে পার করছেন, এখান থেকে মুক্তি দিয়ে প্রেসিডেন্টকে দিয়ে করে সীমানা পার করে দিয়ে দিচ্ছেন। রেহাই পাবেন না। বঙ্গবন্ধুর সাথে রাজনীতি, অনেকে বলে যে ডক্টর কামাল হোসেন বঙ্গবন্ধুর কথা বলে, বঙ্গবন্ধুর কথা তো বলবো। বঙ্গবন্ধু শেখ মুজিব বেঁচে থাকলে এই ধরনের মিথ্যা, জালিয়াতি, জুচ্চুরি, জুয়া, দুর্নীতি, ঘুষ, ভোট ডাকাতি করতে পারতেন কিনা আমার সন্দেহ আছে। এত সুন্দর করে হাইসা বলে, আহারে আমরা ভোট ডাকাতি করে ক্ষমতা যাইতে চাই না, এটার জন্যই তো আপনি গোল্ড মেডেল পাবেন। এত সুন্দর করে মিথ্যা কথা পৃথিবীতে আর কেউ বলেছে আমি শুনি নাই। চোর কোন সময় যদি বলে যে আমি চুরি করি না, ডাকাত যদি বলে আমি ডাকাত করি না, এর চেয়ে সুন্দর কথা পৃথিবীতে আর কিছু আছে? মুক্তিযুদ্ধের চেতনার সরকার আমরা চেয়েছি। গত ৭১ সালের ১৬ ডিসেম্বর পর্যন্ত, এই পর্যন্ত জনগণের আকাঙ্ক্ষিত মুক্তিযুদ্ধের সরকার জনগণের সরকার, জাতীয় ঐক্যমত্যের সরকার হয় নাই। জামাল হায়দর ভাই, একা একা আলাদা আন্দোলন করে কিছু হবে না। জনগণ কালকে আমাদের কর্মীরা লিফলেট বিলি করতেছে, জিজ্ঞাসা করছে আপনারা সবাই একসাথে নামবেন কবে? জাতীয় ঐক্য ছাড়া মুক্তিযুদ্ধ যেমন হয় নাই, জাতীয় ঐক্য ছাড়া স্বৈরাচারেরও পতন হবে না এবং সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষা করতে পারবেন না। এই দলের প্রতিষ্ঠাতা তিনি এখনো বেঁচে আছেন, তিনি হলেন সিরাজুল আলম খান। মান্না একটু বলেছে, অনেকে জানেন না, ৬২ সনে যে বাংলাদেশকে সশস্ত্র যুদ্ধ করে স্বাধীন করার স্বপ্ন দেখেছিলেন তার নাম হল সিরাজুল আলম খান। ৬২ সনে বাংলাদেশের কোন নাগরিক বাংলাদেশকে মুক্তিযুদ্ধ করে স্বাধীন করবে কেউ স্বপ্ন দেখেছিল? এই মানুষটা স্বপ্ন দেখেছিল এবং স্বপ্ন নয়, সেটাকে বাস্তব করার জন্য তার জীবনটা উৎসর্গ করেছে। আন্দোলন, সংগ্রাম, আত্মত্যাগ জেএসডি জাতীয় সমাজতান্ত্রিক দলের ঐতিহ্য নয়, তার জন্মই হয়েছে এটা নিয়ে। এই লড়াই চলবে, এই সংগ্রাম চলবে। অত্যাচার, নির্যাতন, জুলুম, জালিয়াতি, দুর্নীতি, ঘুষ, ভোট ডাকাতি, এই যে ক্যাসিনোর গন্ধ, ও গ্রাম ওয়ার্ড পর্যন্ত চলে গেছে। সেদিন একজনের সাথে শুনতেছিলাম, ইউনিয়ন যুবলীগের নেতা বিদ্যুৎ নিতে, সেই জন্য তার 3000 টাকা চাঁদা দিতে হবে। দখলবাজি, চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি, চোরাকারবারি, ব্যাংক ডুব, বাংলাদেশের টাকা বিদেশে পাঠায় দেওয়া, স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করে দেওয়া, কিছু বাকি রাখেন নাই। বাংলাদেশের আত্মা চিৎকার করতেছে, লক্ষ লক্ষ শহীদের আত্মা চিৎকার করতেছে, আমাদের রক্ষা করো। এই সরকার সময় আমাদের স্বাধীনতা নাই। 16 কোটি মানুষ চিৎকার করতেছে। আমি আ স ম আব্দুর রব বলেছি, এই বয়স সর্বশেষ। আমার মঞ্চে যারা উপস্থিত আছেন, ডক্টর কামাল হোসেন যদি বয়সের কারণে, শারীরিক কারণে না যেতে পারে, আমরা মাঠে নামবো 16 কোটি মানুষকে নিয়ে স্বৈরাচারের পতন ঘটানো ছাড়া ঘরে ফেরত যাব না। আজকে বাইরে স্লোগান উঠছে, স্বৈরাচার যাবে কবে? আজকে বাইরে স্লোগান উঠছে, স্বৈরাচার যাবে কবে? ঠেকাতে পারবেন না শেখ হাসিনা। ক্যাসিনোর দুর্গন্ধ 16 কোটি মানুষ পাইতেছে, আর আপনার লোকেরা বলতেছে না আমাকে নাকে দুর্গন্ধ লাগে না। উনাদের নাকে 16 কোটি মানুষের দুর্গন্ধ লাগে ক্যাসিনোর জুয়াবাজি, চাঁদাবাজি, দুর্নীতির, ঘুষে, লুটপাটের। উনাদের নাকে নাকি দুর্গন্ধ লাগে না। নাকে দুর্গন্ধ এমন লাগা লাগবে বমি হয়ে যাবে, অপেক্ষা করেন। কিন্তু সরকার উন্নয়নের নামে নাটক করতেছে। যারা অভিযান চালাচ্ছেন তাদের বলি, ওয়ার্ড কমিশনার ধরতেছেন কেন? রাঘব বোয়ালরা কোথায়? ওদের নেতারা কোথায়? রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে সম্রাট যদি বলে দেয়, তার বক্তব্যের যে রেকর্ড আছে সেটা পাবলিককে শুনতে দেন। সম্রাটের বক্তব্যে বাইরে পাবলিকের মধ্যে আলোচনা আছে, ডজন ডজন মন্ত্রী আছে, ডজন ডজন এমপি আছে, সরকারের টপ টু বটম, উপর থেকে নিচে পর্যন্ত সবাই চাঁদাবাজি করেছেন, সবাই টাকা সম্রাটের কাছ থেকে টাকার ভাগ নিয়েছেন। ওদের নামটা একটু প্রকাশ করেন। আরে দুর্গন্ধ আতর দিয়ে না, পৃথিবীর সর্বসেরা পারফিউম দিয়েও দুর্গন্ধ দূর করতে পারবেন না। সমস্ত ময়লা গায়ে লেগে গেছে। এই নাটক ছাড়েন, চমক ছাড়েন। মনে করছেন আপনাদের ভাবমূর্তি বাড়তেছে। এই নৈতিক অবক্ষয়ের পরে ওয়ার্ড পর্যন্ত গেছে, বাড়ি পর্যন্ত যাবে, আপনাদের কারো জীবনের নিশ্চয়তা নাই। বউ ছাগল ছোট শিশু কাউকে নিয়ে বাঁচতে পারবেন না। এই স্বৈরাচারকে পতন না ঘটালে আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছাবে। আজকে রাস্তায় ঘর থেকে বেরোলে জীবিত অবস্থায় ফেরত যেতে পারে না, শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাবার কাছে যেতে পারে না, অফিস আদালত থেকে যেতে পারে না, কলকারখানা থেকে যেতে পারে না, কোথাও নাই। দুর্নীতি, ঘুষ, লুটপাট। এই সরকারের পদত্যাগ ছাড়া যদি আপোষে মান্নার কথা অনুযায়ী না চলে যান, আপনাকে যেতে বাধ্য করবো আমরা 16 কোটি মানুষকে সাথে নিয়ে।
সেটা সম্মানীয় দেওয়া হবে না। আর আমরা রাজনীতি গুণগত পরিবর্তন চাই, দলের পরিবর্তন দল নয়, নেতার পরিবর্তন নেতা নয়, ব্যক্তির পরিবর্তন, জনগণের হাতে রাষ্ট্র ক্ষমতা চাই। ডক্টর কামাল হোসেন আমাদের প্রধান অতিথি, উনি আজকে বলবেন জনগণের সাংবিধানিক অনুযায়ী জনগণের হাতে ক্ষমতা দিতে হবে। এই শিকন্ডি নির্বাচন কমিশন দিয়ে হবে না, একটা নিরপেক্ষ সবার কাছে গ্রহণযোগ্য নিরপেক্ষ করতে হবে। আর যারা অভিযান চালাচ্ছেন, সুনামটা যদি রাখতে চান, রাঘব বোয়ালদের নামটা প্রকাশ করেন।
ধন্যবাদ ডিয়ার ভিউয়ার্স, এতক্ষণ ড্যাফোডিল ORG চ্যানেলের সাথে থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ দিন। ধন্যবাদ।
সবাই যুবদল করবে। কাজে যুবদল গলা কাটায় লাভ কি? আমরা বেগম খালেদা জিয়া, তারেক রহমান, জিয়াউর রহমান স্লোগান।